মধ্যরাত্রে কুকুরের চিৎকারে বাঁচিয়ে দিল ৬৭ জনকে। রাত তখন ১টা। বাড়ির দোতলায় কুকুরটা চিৎকার করছিল। কুকুরের ডাকে ঘুম ভেঙেছিল নরেন্দ্রর। বাইরে তখন অঝোরে বৃষ্টি চলছিল। কুকুরের ডাক ক্রমশ সন্দেহজনক মনে হচ্ছিল। তাই তো নরেন্দ্র তিনতলা থেকে বেরিয়ে এসে হঠাৎ তার চোখে পড়ল দেওয়ালে ফাটল, আর সেই ফাটল ক্রমশ চওড়া হচ্ছে। বাড়ির সকলকে বাইরে নিয়ে আসলো, আর একটা শব্দ শোনা যাচ্ছে। তবে এই শব্দ ভয়ানক বিপদ এগিয়ে আসছে নরেন্দ্র বুঝতে পেরেছিলেন। তাই চিৎকার করে গ্রামের অন্য বাসিন্দাদের জাগিয়ে তোলেন। নরেন্দ্র জানিয়েছেন, কুকুরটি তার পিছু পিছু যাচ্ছিল আর সামনে ডেকে চলছিল। গ্রামের মোট ২০টি পরিবার নরেন্দ্র চিৎকার শুনে এক এক করে সকলেই বাড়ির বাইরে বেরিয়ে আসেন। তারপর তারা একটি মন্দিরের উঁচু জায়গায় আশ্রয় নেন এবং হরকাবানের হাত থেকে বেঁচে যান। এই ঘটনাটি ঘটেছে গত ৩০শে জুন হিমাচলের মন্ডির ধরমপুর এলাকার সিয়াথি গ্রামে।